Verb কাকে বলে, কত প্রকার ও কি কি? ভার্বের সংজ্ঞা: যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকেই verb বলে। Example: go, eat, sleep, buy, sell, walk, run, see, play, write, give, etc. ভার্বকে ইংরেজি সেন্টেন্সের হৃদয় বলা হয়। Verb ছাড়া কোনো সেন্টেন্স গঠন করা সম্ভব নয়। ভার্বের প্রকারভেদ। Verb প্রধানত দুই প্রকার, যথা ফাইনাইট verb সমাপিকা ক্রিয়া, নন ফাইনাইট verb অসমাপিকা ক্রিয়া। ফাইনাইট verb: যে verb দ্বারা বক্তার বক্তব্য সম্পূর্ণরূপে শেষ হয় তাকে ফাইনাইট verb বলে। এই ভার্বগুলো সাবজেক্টের নাম্বার, পার্সন ও টেন্স অনুযায়ী ভিন্ন ভিন্ন হয়। Example: he eats rice, we played football yesterday. এখানে ইটস এবং played finite verb. Non finite verb: যে verb দ্বারা কোনো বাক্যের অর্থ সম্পূর্ণ প্রকাশ পায় না এবং সাবজেক্টের নাম্বার ও পার্সন দ্বারা যে ভার্বের কোনো রূপের পরিবর্তন হয় না তাকে নন ফাইনাইট verb বলে। Example: to tell a lie is a great sin. I saw some flying birds. Walking is a good exercise. To tell, flying, walking, non finite verb. Finite verb দুই প্রকার, principal verb, auxiliary verb. Principal verb: যে verb নিজেই স্বাধীনভাবে অন্য ভার্বের সাহায্য ছাড়াই কোনো কাজ শেষ করতে পারে তাকে প্রিন্সিপাল verb বলে। Example: he eats, they run in the field. এখানে ইটস এবং run principal verb. Auxiliary verb: যে verb এর নিজের কোনো অর্থ থাকে না, সেন্টেন্সে টেন্স ও মুড প্রকাশ করতে প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে তাকে অক্সিলারি verb বলে। Example: am, is, are, was, were, be, being, been, have, has, had, shall, should, will, would, may, might, can, could, do, does, did, used, ought, dare, need, এগুলো অক্সিলারি verb. Principal verb দুই প্রকার, transitive verb, intransitive verb.
Transitive verb, যে সমস্ত ভার্বের অবজেক্ট বা কর্ম থাকে তাদেরকে ট্রানজিটিভ ভার্ব বলে। টেন্স ও সাবজেক্টের পার্সন নাম্বার অনুযায়ী এদের রূপের পরিবর্তন ঘটে। Example, he plays football, we run a race. Plays এবং run transitive verb. Intransitive verb, যে ভার্বের অবজেক্ট বা কর্ম থাকে না তাদেরকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। টেন্স ভেদে সাবজেক্টের পার্সন ও নাম্বার অনুযায়ী এদের রূপের পরিবর্তন ঘটে। Example, the pen writes well, she looks nice. Non finite verb তিন প্রকার, যথা ইনফিনিটিভ, পার্টিসিপল এবং জিরান্ড। ইনফিনিটিভ ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে টু বসিয়ে ইনফিনিটিভ গঠন করা হয়। Example, to tell a lie is a great sin, we come to success. Participle verb, ভার্বের যে রূপ একসঙ্গে ভার্ব ও অ্যাডজেক্টিভের কাজ সম্পন্ন করে তাকে পার্টিসিপল বলে। Example, I saw some flying birds in the sky. এখানে ফ্লাইং দ্বারা পাখিগুলোর কাজ এবং উড়ন্ত অবস্থা যা অ্যাডজেক্টিভ প্রকাশ করছে। জিরান্ড, জিরান্ড হলো ভার্ব প্লাস আইএনজি, যার মধ্যে নাউন ও ভার্বের শক্তি কাজ করে, অর্থাৎ আইএনজি যুক্ত ভার্বটি নাউন ও ভার্ব হিসেবে কাজ করে। Example, I have always enjoyed swimming. এখানে সুইমিং দ্বারা কাজ এবং নাম প্রকাশ করেছে।
Please like, comment, and subscribe to the channel. Thank you for watching.